সাকিব ভাইয়া চাইলে বাংলাদেশের হিরোইনদের নিয়ে কাজ করতে পারে, এটা যদি উনি চায়। আর বাংলাদেশের হিরোইনরা যারা এখন, আমরা এখন যারা বসে আছি, মানে আমরা একসময় তো খুব ভালো কাজ করেছি, একদম 7 বছর টানা খুব ঝাঁপিয়ে কাজ করেছি। তো এখন যারা একটু অফ আছি, তো উনি চাইলে সবকিছুই করতে পারে। হ্যাঁ, আমার কাছে মনে হয় যে বাংলাদেশে তো সুন্দর সুন্দর নায়িকারা আছে, তাহলে কেন নয় উনি মানে আরেক দেশ থেকে কেন হিরোইন আনবে? ভাইয়া অনেক ভালো মানুষ, ওনাকে মন জয় করে ওনার কাজ করতে হবে এমন কিছু না। উনি অনেক হেল্পফুল, অনেক সাপোর্টিভ। ওনার সাথে কাজ করতে গেলে আসলে অনেক কিছু শেখা যায়, উনি অনেক কিছু সাপোর্টও দেয়। তো ওনার মন জয় করে কাজ করতে হবে এরকম কিছু না। উনি নতুন আর্টিস্টদেরও যেমন খুব কাছে টেনে নেয়, খুব সুন্দর করে বুঝিয়ে দেয় নতুন না পারলে। আমি যখন ওনার সাথে কাজ করেছি, আমি কিন্তু ওনার কাছে একদম নতুন ছিলাম, তো খুব ভালো ওনার সাথে এক্সপিরিয়েন্স আমার অল ওভার খুবই ভালো এক্সপিরিয়েন্স। ওনার সাথে কাজ করার অভিজ্ঞতাটাও খুব ভালো। আমার প্রথম সিনেমা ছিল ফাহাদ ভাইয়ের সাথে, সেটা সম্পূর্ণ দেশের বাহিরেই শুট হয়েছে। তো এক মাসের একটা জার্নি ছিল, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল। এবং নেক্সট টাইমে যদি কখনো ভাইয়ার মনে হয় যে না, আমি আগে যাই হিরোইনদের সাথে কাজ করেছি তাদের মধ্যে থেকে তাদেরকে নিয়েই আবার কাজ শুরু করব, তো সেরকম অফার যদি আমার কাছে আসে ডেফিনেটলি আমি করবো। তো ডে বাই ডে নিজেকে অনেক চেঞ্জ করে, অনেক ভাঙে। হ্যাঁ, শাকিব খান আগের থেকে অনেক নিজেকে চেঞ্জ করেছে, অভিনয়ের দিক থেকে, নিজের লুকের দিক থেকে। তো এখন আগের থেকে বেশি সুন্দর লাগে, বেশি ভালো লাগে, তার অ্যাক্টিং এর লেভেলটা আরো অনেক হাই হয়েছে, তো খুব ভালো লাগে আমার কাছে। এটা আমি আসলে জানি না, এটা হয়তো বা পরিচালকের ডিমান্ড থাকতে পারে বা প্রযোজকের ডিমান্ড থাকতে পারে যে বাংলাদেশের নায়িকা না হয়ে আমি পার্শ্ব দেশ থেকে কোনো হিরোইন নিয়ে আসি, তো এটা ওনাদের ডিমান্ড। আমি